মা কাজী নজরুল ইসলাম যেখানেতে দেখি যাহা মায়ের মতো নাহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়াই পড়ান মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে কত না সোহাগে মাথা বুকটি ভরান কত করি উৎপাদ আবদার দিন রাত সব হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজ রন দোষে দোষী মা তো এতটুকু একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশিদিন দিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হলো খোকন আহা সে কতই রাতি শিয়রে জ্বালায় বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় ছিনু কাঁতা ছাড়া নাহি জানতাম কোনো কিছু উঠে বসে বুড়ে যা মুখে নাহি ছিল চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমুখে বারবার চাপিতেন মুখে শুধু একটি চাওয়ায় বুঝিয়ে নিতেন যত আমার কি ব্যথা হতো বল কেমন স্নেহী বুকটি ছাওয়ায় তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখ কত বড় কত না সে সুন্দর এ দেহ এ অন্তর সব মোরা ভাই বোন হেথা যত পরম পাঠশালা হতে যাবে ঘরে ফিরি যাবো সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে সুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়া লেখা ভালো হলে দেখেছো সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকামনি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে গাটি গরম চোখের জলে ভেসে হলে মাসে বলে ওরে জাদু কি হয়েছে বল কত দেবতার থানে পীরে মা মানো তানে মা ছাড়া নাই কারো চোখে এত জল যখন ঘুমায়া থাকি জাগেরে কাহা রাখে আমার শিয়রে কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া নি খুকু চোখে চুম দিপা নিশি ভাবনা কিসে ক্লেশ না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মা ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আশে আয় তবে ভাই বোন আয় সবে আয় শোন গাই গান পদ ধুলি সিরে লয় মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নত করি বল সবে মা আমার মা আমার নমস্কার